আপনাদেরকে বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এগুলো হচ্ছে তিতা করলা গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, এগুলা লেবু গাছ, আলু শাক পাতা, মেহেদি গাছ, মরিচ গাছ। এটা তো মারা গেল, তারপরে মরিচগুলো ফেকে একদম লাল হয়ে গেল। এটা পাট শাক, কমলা গাছ, ডালিম গাছ। দেখেন এটা আর একটা তিতা করলা গাছ, একটা মেহেন্দি গাছের উপর উঠে গেছে। এটা টমেটো গাছ, এটা একটা ড্রাগন ফল গাছ, একটাই ফল ধরছে, একটাই। এটাও সুন্দর দেখেন, আলহামদুলিল্লাহ। এটা মরিচ গাছ, মাশাআল্লাহ, এটাতে ভালো আছে। এটা ছোট চারা গাছ। এটা কতগুলা তিতা করলা ফেকে গেছে, কতগুলা কাঁচা, এগুলো আমরা উঠে ফেলছিলাম আর কি। এটা টমেটো গাছ, এটা পাথর কচি, আর এটা তো সুন্দর ফুল। এটা আমার সেই ড্রাগন, মাশাআল্লাহ পরিপূর্ণ হয়েছে, কিন্তু এখনো ফাঁকে নাই। সবগুলা মাশাআল্লাহ ধরে আছে। এই গাছটা একদম চমৎকার দেখতে, মাশাআল্লাহ, একদম ফাঁকে গেছে সবগুলো মরিচ। এটা মারা গেছে। এটা পাট শাক, এটা টমেটো, এটা কুমড়া, এটা কুমড়া, এটা কলমি শাক, এটা পুদিনা পাতা, আর একটা কি তিতা শাক বলি কি আমরা, এটা তো কচুর শাক চিনে নেয়। এটা আবার পাট শাক, মাশাআল্লাহ। এটা পুঁই শাক ছিল, আর একটু পেস্ট ছিল, এটা তো একদম সুন্দর। এটা আর একটা ড্রাগন ফল, দুইটা ধরছে মাশাআল্লাহ। আর এটাতে তিতা করলা, অনেকগুলো পাতা মরে গেছে, কিন্তু অনেকগুলো ধরছে দেখেন, প্রচুর ফলন আলহামদুলিল্লাহ। ছোট ছোট আর কি, ছোট জাতের। আর এটাতে ড্রাগন, এটা বিখ্যাত মেহেন্দি গাছ, সুন্দর। এই ফুলটা আরো সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। ধরিও না, ধরিও না, ধরে না, ধরো না আম্মু, ধরো না, ধরো না মা, ধরো না।
এগুলা একটু পরিষ্কার করতে হবে। এটা একটা ফুল গাছ, এটা আর একটা বাগান, এই সব মিলাই সুন্দর। এটা একটা মেহেন্দি গাছ, অনেক বড় হয়েছে দেখেন। এটা তিতা করলা, এটা চমৎকার। চারিপাশটা আর কি করছি বাগান। আর এটা মরিচ গাছ, ভিতরে ভিতরে সব মরিচ পাকি গেছে আলহামদুলিল্লাহ, সব মিলাই শান্তি। আর বেগুন গাছটাই বেশি একদম মন মতো হয়েছে আমার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার গাছগুলোর জন্য দোয়া করবেন। পারলে বাসায় আসবেন, সবাইকে দাওয়াত। আল্লাহ হাফেজ।